আশেপাশে নয়েজ আছে, একটু জোরে বলেন। হ্যাঁ,
ভাই, ক্যামেরাটা পিছিয়ে আপনি আগে গেলেন, বড় ক্যামেরা নিয়ে।
এমদাদ ভাই, এমদাদ ভাই যান না।
হ্যাঁ, রেডি বলেন।
আমি আজকে আদালতে কি কারণে এসেছি, আপনাদের সবাই পরিচয় করে দিতে চাই।
বেশ কম করে
আমি মূল ঘটনায় যাওয়ার আগে একটা
রে ভাই,
সেটা হচ্ছে যে আমি যখন থেকে মামুনের সাথে পরিচিত হই,
ভাই,
আপনারা একটু জোরে কথা বলবেন।
যখন থেকে আমি মামুনের সাথে পরিচিত তখন আমি সোশ্যাল মিডিয়ার একটা অন্ধকার জগতের সাথে আমার একটা পরিচয় হয়েছে এবং আমি দেখতে পেরেছি যে জিনিসটা আসলে কতটা
ভাই, হালকা একটু পিছিয়ে করেন আপনার ক্যামেরা।
আমি আমি
ভয়দায়ক এবং সেটা যে আমার জীবনেও হয়ে যাবে এটা আমি আসলে কখনোই বুঝতে পারিনি। আপনারা তো অবশ্যই জানেন আমার এবং মামুনের সম্পর্কটা অলওয়েজ সোশ্যাল মিডিয়াতে চলমান ছিল এবং আছেও।
এই ভাই, হিলাইন না, হিলাইন না
আমরা দুই হাজার একুশ সাল থেকে আমরা পরিচিত হওয়ার পর আমি মামুনের সাথে
ভাই, ক্যামেরাটা বারবার লাগাচ্ছেন
আমার আমার আমার
প্রায় তিন চার মাস কখনো দেখা করতেই চাইনি, ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি।
না আপনার।
বিবেচনা করে ওর ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু মামুনের সাথে দেখা করতেই চাইনি, যার সাথে বৈবাহিক সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার।
ভাই, হিলাইন না, আপনি এত হিলেন কেন? তাহলে আপনি কি ক্যামেরা নেন? আপনি ক্যামেরা হিলবো কেন? ক্যামেরা হিলবো না, সবই আপনি হিলেন।
কিন্তু প্রথম কথাতেই মামুন আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতে আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব, এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি।
এটা পাইতেছে না
আপনাদেরকে অনেকবার মামুন বলেছে যে লায়লা আমার সাথে দেখা করতে চায়নি, আমি জোর করেছি দেখা করার জন্য, যেটা সত্যি, যেটা মামুন নিজেই বলেছে। আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি, কিন্তু হাজার হলেও আমরা মানুষ।
ভাই। আপনার মোবাইলটা একটু থাকেন।
এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন আমার আমার আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম।
ভাই, হ্যাঁ, হাতটা হিলেন, সামনে যায় না ফোনটা।
আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। এই এই একটা ট্রানজিশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি সহানুভূতিশীল হলো, আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিল, তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই।
ভাই, হাতটা কেন ডিস্টার্ব দিতেছেন আমার?
পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান প্রবলেম হচ্ছিল ওর বিভিন্ন চালচলনের কারণে চালচলনের কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন থাকতে একসাথে তাদের তাদের যখন নিজেদের কোনো বাসস্থান এলো না, তখন তার মা এসে বলে যে ওর তো এই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই, সো তোমরা দুজন এক কাজ করো, তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো, কিন্তু তুমি আহ মামুনও এখানে থাকুক, তোমাদের তো বিয়ে শাদীর ব্যাপারটা হচ্ছেই।
মাঝে মাঝে তাকে কথা বলে।
যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি এই আশ্বাসটা আশ্বাসটা পেয়েছি। সো এই আশ্বাসটা পাওয়ার পরও আরো যেটা হয়েছে যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল। এবং আমার ছোট বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না, সে একটা স্পেশাল চাইল্ড, তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে, সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে, এডিএইচডি আছে, স্লিপ ডিসঅর্ডার আছে। সো।